নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আপনাদের নিজস্ব চ্যানেলে স্বাগতম। ভক্তবৃন্দ, আজ আমি আপনাদের দুটি প্রতিকার এবং এমন দুটি প্রতিকারের কথা বলবো যা শুধুমাত্র করণী মন্ত্রের সাহায্যে আপনাদের উপকারে আসবে, আপনাদের প্রতিটি ইচ্ছা পূরণ হবে। ভক্তবৃন্দ, যদি আপনি দীর্ঘদিন ধরে ঋণ থেকে মুক্তি পেতে না পারেন, তাহলে আপনি মুক্তি পাবেন। ভক্তবৃন্দ, যদি আপনি কাউকে টাকা ধার দিয়ে থাকেন এবং তা ফেরতও পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি দেখুন। ভক্তবৃন্দ, ঋণমুক্তির এই প্রতিকারটি খুবই সহজ এবং খুবই কার্যকর। যদি আপনার বাড়িতে ঋণ অনেক বেড়ে যায় যা আপনি পরিশোধ করতে সক্ষম না হন, তাহলে আপনি একদিনেই কিছু ঋণ থেকে চিরতরে মুক্তি পাবেন। শুধু এই ছোট ভিডিওটি একবার সম্পূর্ণরূপে সত্য হৃদয়ে দেখুন। ভক্তবৃন্দ, যারা এই ভিডিওটি অর্ধসমাপ্ত বা অসম্পূর্ণ রেখে যাবেন, সেই ব্যক্তি তার জীবনে কখনো কোনো সাফল্য অর্জন করতে পারবেন না, তা অর্জন করতে পারবেন না। তাই সত্য হৃদয়ে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। যদি আপনি উপকার না পান, তাহলে আমাকে বলুন। ভক্তবৃন্দ, বলা হয় যে সেবায় দেবতাই সেরা মহাদেব এবং বলা হয় যে মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি তার জীবনের তারিখ হয়ে যায় অনন্য, তার জীবনে কখনো কোনো দুঃখ, যন্ত্রণা, সমস্যা, কষ্ট থাকে না। এবং দ্বিতীয়ত, মাতা লক্ষ্মীর ভক্ত যে ব্যক্তি দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হন, তার বাড়িতে কখনো সম্পদের অভাব হয় না, তার বাড়িতে সর্বদা সম্পদ থাকে, সম্পদের নতুন উৎস খুলে যায় এবং দেবী লক্ষ্মীর কৃপায় সেই বাড়িতে কখনো সম্পদের অভাব হয় না। কিন্তু ভক্তরা, যে বাড়িতে সম্পদের অভাব থাকে সেই বাড়িতে কোনো না কোনো বন্ধু বুদ্ধিমান থাকে, যেমন শনি দোষ, রাহু দোষ, পিতৃদোষ থাকতে পারে। এমন অনেক দোষ রয়েছে যা আমাদের পরিবারের উপর রয়েছে, যার কারণে আপনি ঋণ থেকে মুক্তি পেতে পারেন না। ভক্তরা, এই ভিডিওতে আমরা আপনাকে যে প্রতিকারটি বলবো তা যদি আপনি করেন, তাহলে বিশ্বাস করুন, আমরা আজই আপনার দুর্ভাগ্যের অবসান ঘটাব এবং আপনি নতুন সাফল্য পাবেন। আমি মাতা রানীর নামে শপথ করছি, যদি আপনি চ্যানেলের ভিডিওটি দেখে থাকেন তাহলে মাকে অনুসরণ করুন এবং আমরা আপনাকে যেভাবে বলেছি সেভাবে প্রতিকারটি করুন, তাহলে আপনি করণী মন্ত্র থেকে এমন সুফল পাবেন যা আপনি আপনার জীবনে কখনো কল্পনাও করেননি। আপনি নতুন সাফল্য পেতে শুরু করবেন, জীবনে দুঃখ চিরতরে শেষ হবে এবং সুখের বৃষ্টি হবে। ভক্ত, মা, বোনেরা, আমি আপনাদের সকলকে বলি যে এমন কিছু প্রতিকার রয়েছে যার মাধ্যমে একজন ব্যক্তি চিরতরে ঋণ থেকে মুক্তি পেতে পারেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন, ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পারেন এবং সমস্ত দেবদেবী, মা ও বোনদের আশীর্বাদ পেতে পারেন। আজই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনি বুঝতে পারবেন যে সেই প্রতিকারটি করলে আপনার ঘরে সর্বদা সম্পদ আসতে থাকবে এবং আপনি চিরতরে যে কোনো ঋণ থেকে মুক্তি পাবেন।
শুধু এই কাজটি করুন। যদি আপনি স্বাধীনতা না পান, তাহলে ভক্তদের বলুন, কমেন্ট বক্সে লিখুন জয় মাতা লক্ষ্মী, তারপর দেখুন আপনার জীবন কিভাবে বদলে যায়। দেবী লক্ষ্মীর কাছ থেকে আপনি কি অপরিসীম আশীর্বাদ পান? আসুন আমরা একে একে সমস্ত বিবরণ জানি। আরণের জন্য নারকেলের উপর জুঁই তেল লাগান, সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন তৈরি করুন, হনুমানজির মন্দিরে যান এবং তাঁর পায়ে কিছু লাড্ডু বা গুড় ছোলা অর্পণ করুন, অন্মোচক মঙ্গলস্তোত্র পাঠ করুন, আপনি তাৎক্ষণিকভাবে উপকার পাবেন। দ্বিতীয় সমাধান, শনিবার সকালে দৈনন্দিন কাজ এবং স্নান ইত্যাদি করার পর আপনার দৈর্ঘ্য অনুসারে একটি কালো সুতো নিয়ে একটি নারকেলের উপর জড়িয়ে পূজা করুন এবং নদীর প্রবাহিত জলে প্রবাহিত করুন। এছাড়াও ঈশ্বরের কাছে মুক্তির জন্য প্রার্থনা করুন এবং ভূমি প্রদোষ করুন। প্রতি মাসের উভয় পক্ষের ত্রয়োদশী তিথিতে প্রদোষ উপবাস রাখা হয়। বিভিন্ন দিনে পড়া প্রদোষের মহিমা ভিন্ন। সোমবার প্রদোষ, মঙ্গলবার প্রদোষ এবং অন্যান্য দিনে প্রদোষ, সকলেরই আলাদা আলাদা তাৎপর্য এবং উপকারিতা রয়েছে। মঙ্গলবারে পড়া এই প্রদোষকে ভৌম প্রদোষ বলা হয়। এই দিনে কেউ স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থেকে মুক্তি পেতে পারে। এই দিনে যথাযথভাবে প্রদোষ উপবাস করলে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। মঙ্গলবার এবং বুধের প্রতিকার। মঙ্গলবার ভাট পূজা, দান, হোম এবং জপ করা উচিত। মঙ্গলবার এবং বুধবার ঋণ লেনদেন করবেন না। প্রতিদিন 7 বার হনুমান অষ্টক পাঠ করুন। যদি প্রতিদিন এটি করা সম্ভব না হয়, তাহলে মঙ্গলবার করুন। শুধুমাত্র মঙ্গলবারে আরানের কিস্তি পরিশোধ করুন। এটি করলে ঋণ শীঘ্রই শেষ হয়ে যায়। যে কোনো মাসের কৃষ্ণপক্ষের এক তিথি, 2, 3, 4, 6, 7, 8, 10, 11, 12, 13, পূর্ণিমা ও মঙ্গলবার ঋণ দিন এবং বুধবার ঋণ নিন। বুধবার 1.5 ফুট মুগ ডাল সিদ্ধ করে ঘি এবং চিনি মিশিয়ে গরুকে খাওয়ান। একজন ব্যক্তি শীঘ্রই ঋণ থেকে মুক্তি পান। বাস্তু দোষ দূর করতে প্রধান দরজায় সবুজ রঙের গণপতি রাখুন। বলা হয় যে খাবারে গুড়ের ব্যবহার এই দৃষ্টিকোণ থেকেও খুবই ভালো। প্রতিদিন লাল মসুর ডাল দান করুন। বন্ধুরা, যদি ভিডিওটি এখনও পছন্দ না করে থাকেন, তাহলে কমেন্ট বক্সে মন্তব্য করুন জয় মাতা লক্ষ্মী। যদি জয় ভগবান শিব না লেখা থাকে তাহলে অবশ্যই লিখুন। অরণ মৌচাক মাং বা গজেন্দ্র মোক্ষস্তোত্র পাঠ করুন। যদি আপনি ঋণে জর্জরিত থাকেন, তাহলে আপনার প্রতিদিন অরণ মোচক মঙ্গল স্তোত্র পাঠ করা উচিত। শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার থেকে এই পাঠ শুরু করা উচিত। যদি কোনো কারণে আপনি এটি প্রতিদিন করতে না পারেন, তাহলে প্রতি মঙ্গলবার এটি করা উচিত। এছাড়াও ঋণ থেকে মুক্তি পেতে আপনি প্রতিদিন সূর্যোদয়ের আগে গজেন্দ্র মোক্ষস্তোত্র পাঠ করতে পারেন।
দুটির যে কোনো একটি পাঠ করুন, দুটিই ঋণমুক্তির জন্য অব্যর্থ প্রতিকার। গোলাপ প্রতিকার। প্রথমে ৫টি সম্পূর্ণ প্রস্ফুটিত লাল গোলাপ নিন। এরপর ১.৫ মিটার সাদা কাপড় নিন এবং আপনার সামনে বিছিয়ে দিন। এবার এই ৫টি গোলাপ এতে রাখুন এবং ২১ বার গায়ত্রী মন্ত্র পাঠ করার সময় এটি বেঁধে দিন। এবার যাও এবং এগুলো পানিতে ডুবিয়ে দাও। এই প্রতিকার আপনাকে শীঘ্রই ঋণ থেকে মুক্তি দেবে। শ্মশানের জল। যদি আপনি ক্রমাগত ঋণের জালে ডুবে থাকেন, তাহলে শ্মশানের কূপ থেকে জল এনে একটি পিপল গাছে উৎসর্গ করুন। যদি এই প্রতিকারটি কমপক্ষে ৬টি শনিবার করা হয়, তাহলে আশ্চর্যজনক ফলাফল পাওয়া যাবে। বিষ্ণু লক্ষ্মী মন্দির। সোমবার একটি রুমাল, ৫টি গোলাপ, একটি রূপার পাতা, কিছু চাল এবং সামান্য গুড় নিন। তারপর যে কোনো বিষ্ণুলক্ষ্মী মন্দিরে যান, মূর্তির সামনে রুমালটি রাখুন এবং অবশিষ্ট জিনিসপত্রগুলি আপনার হাতে ধরুন। ২১ বার গায়ত্রী মন্ত্র পাঠ করুন এবং উপরের জিনিসগুলি একে একে এতে রাখুন। তারপর সেগুলো সংগ্রহ করো এবং বলো যে আমার কষ্ট দূর হোক এবং আমার ঋণ পরিশোধ হোক। পরবর্তী ৭ সোমবার এটি করুন। সিয়ার সিঙ্গি। যদি তুমি ঋণের কারণে কষ্ট পাও, তাহলে শেয়ালের শিংটি নিয়ে একটি বাক্সে রাখো এবং প্রতি পুষ্য নক্ষত্রে তাকে সিঁদুর দিতে থাকো। এটি করলে আপনি শীঘ্রই শুভ ফল পাবেন। এর পাশাপাশি সিঁদুর ভর্তি এক জোড়া হাত সিঁদুরে রাখলে আর্থিক সুবিধাও পাওয়া যাবে। তান্ত্রিক প্রতিকার। উভয় মুষ্টির সরিষা বাম দিকে এবং বাম হাতের সরিষা ডান দিকে নিক্ষেপ করুন। সরিষার বীজ ফেলে দেওয়ার পর মোড়ে সরিষার তেল ঢেলে একটি দ্বিমুখী প্রদীপ জ্বালান। প্রদীপটি মাটির তৈরি হওয়া উচিত। শুক্লপক্ষের প্রথম শনিবার সন্ধ্যায় এই পরীক্ষাটি করুন। নিষ্ঠার সাথে করা এই প্রতিকার অবশ্যই ঋণ থেকে মুক্তি দেয়। একবার সাফল্য না পেলে আবারও তা করা উচিত। খনসরি অমাবস্যায়ও এই প্রতিকার করা যেতে পারে। হনুমানজির কাছে প্রার্থনা করুন। যখন কোনো প্রতিকারই সফল হচ্ছে না, তখন অবশেষে হনুমান মন্দিরে যান এবং মঙ্গলবার এবং শনিবার তাকে তেল এবং সিঁদুর অর্পণ করুন। এরপর হনুমান চালিসা ও বজরং বান পাঠ করুন। মাটির প্রতিকার। মাটির বাতিতে সরিষার তেল ভরে ঢাকনা দিয়ে বন্ধ করুন। এরপর এটিকে নিয়ে যে কোনো শনিবার নদী বা পুকুরের কাছে মাটির নিচে পুঁতে দিন। লাল কিতাব বিশেষজ্ঞের সাথে পরামর্শ করেই এই প্রতিকারটি করুন। যদি তোমার উপর অনেক ঋণ থাকে, তাহলে রাতে বালিশের কাছে শুকনো ধনেপাতা রেখে ঘুমানো উচিত। সকালে এই ধনেপাতা প্রবাহিত জলে প্রবাহিত করুন। এটি করলে আপনি শীঘ্রই ঋণ থেকে মুক্তি পাবেন। মোছার সময় ছোট্ট একটি ভুল আপনার জীবন নষ্ট করে দিতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতার এই নিয়মগুলি মেনে চলুন। ঋণ পরিশোধের পাশাপাশি টাকা ফেরত পেতে, যদি আপনি কাউকে টাকা ধার দিয়ে থাকেন এবং টাকা ফেরত পাচ্ছেন না, তাহলে ধনেপাতার প্রতিকার করতে পারেন। শুক্রবার যার কাছ থেকে টাকা নিতে হবে তার নাম কাগজে লিখে তাতে শুকনো ধনেপাতা রেখে দিন। এই প্যাকেটটি নদী বা পরিষ্কার জলে প্রবাহিত করুন। এটি আপনার সঞ্চিত অর্থ ফেরত দেবে। শ্রম লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে মা লক্ষ্মীর আশীর্বাদে বাড়ির আর্থিক অবস্থা মজবুত থাকে। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে শুক্রবার ধনেপাতা একটি লাল কাপড়ে রূপার মুদ্রার সাথে বেঁধে মা লক্ষ্মীকে অর্পণ করুন। পুজোর পর এটিকে সিন্দুকের মধ্যে অথবা টাকা রাখার জন্য রাখুন। এটি সঠিক স্থানে রাখুন, এতে ঘরে অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে। এই পাঁচটি জিনিস একসাথে দেবী লক্ষ্মী এবং কুবের দেবকে সন্তুষ্ট করে। তুমি যখনই নোটগুলো বাড়িতে আনবে তখনই বৃষ্টি শুরু হবে। সবুজ ধনেপাতা আপনার পকেট ভরে দেবে। যদি প্রচুর উপার্জনের পরেও আপনার পকেট খালি থাকে, তাহলে বুধবার গরুকে ধনেপাতা খাওয়ানো উচিত। এটি করার মাধ্যমে পরিবারের আর্থিক অবস্থা শক্তিশালী হয়। এই প্রতিকার করলে পকেট সবসময় টাকায় ভরা থাকে। পরিবারের বিরোধ দূর করতে, যদি বাড়ির সকল সদস্যের মধ্যে বিরোধ থাকে এবং মানুষের মধ্যে দ্বন্দ্ব থাকে, তাহলে পূর্বদিকে শুকনো ধনেপাতা রেখে হনুমান চালিসা পাঠ করুন। এতে সদস্যদের মধ্যে বিচ্ছিন্নতা কমে যাবে এবং সম্পর্ক আরও দৃঢ় হবে। কাল সর্পদোষ। কাল সর্পদোষের নাম শুনলেই মানুষ চিন্তিত হয়ে পড়ে। কিন্তু যদি তোমার কুণ্ডলিতে কাল সর্পদোষ থাকে, তাই তাকে বুঝতে হবে যে তার চিন্তা করা উচিত নয়। কালসর্পদোষ জন্মগ্রহণ করে রাহু ও কেতুর মিলনের ফলে। এছাড়াও যদি সাতটি প্রধান গ্রহ রাহু এবং কেতুর অক্ষের মধ্যে থাকে, তাহলে ব্যক্তির কুণ্ডলিতে কালসর্পদোষও ঘটে। এই ত্রুটির কারণে জীবনে অনেক সংগ্রাম করতে হয়। যে কাজটি সম্পন্ন হতে চলেছে তা বারবার নষ্ট হয়ে যায়। কালসর্পদোষ নিবারণের জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার। কালসর্পদোষ নিবারণ পূজা সম্পন্ন করুন। মা দুর্গা এবং ভগবান গণেশের পূজা করুন। মঙ্গলবার রাহু ও কেতুর জন্য অগ্নিকাণ্ডের অনুষ্ঠান করুন। হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার সাপকে দুধ খাওয়ান। কালসর্পদোষ নিবারণের জন্য দুর্গা চালিসা পাঠ করাও ফলদায়ক। মঙ্গল দোষ। বৈদিক জ্যোতিষশাস্ত্রে মঙ্গল দোষকে বিপজ্জনক দোষের মধ্যে গণ্য করা হয়। এই দোষ সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি করে। যখন মঙ্গল গ্রহ রাশিফলের প্রথম, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশ ঘরে থাকে, তখন মঙ্গল দোষ তৈরি হয়। এই দোষ বিবাহের জন্য অশুভ বলে মনে করা হয়। একটি সফল এবং সুখী বিবাহিত জীবনের জন্য উভয় জীবনসঙ্গীরই কুণ্ডলিতে মঙ্গল দোষ থাকা উচিত নয়। যদি তাদের কারোর কুণ্ডলিতে মঙ্গল দোষ থাকে, তাহলে বিয়ের পর সম্পর্কের উপর বিরূপ প্রভাব পড়তে শুরু করে। মঙ্গল দোষ দূর করার জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার। হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গল গ্রহের জন্য অগ্নিকাণ্ডের অনুষ্ঠান করুন।
ও ভো মে নম 108 বার জপ করুন। মাঙ্গলিক দোষ নিবারণ পূজা আচার অনুসারে সম্পন্ন করুন। মঙ্গলবার মন্দিরে মা দুর্গার পূজা করুন এবং প্রদীপ জ্বালান। কেন্দ্রাধিপতি দোষ যখনই কোনো শুভ গ্রহের রাশি কেন্দ্রে থাকে, তখন কেন্দ্রাধিপতি দোষ তার উপর প্রভাব ফেলে। শুভ গ্রহ হল বৃহস্পতি, বুধ, শুক্র এবং চন্দ্র। এর মধ্যে বৃহস্পতি এবং বুধের কারণে সৃষ্ট দোষ আরও গুরুতর এবং কার্যকর বলে বিবেচিত হয়। প্রথম, চতুর্থ, সপ্তম এবং দশম হল কেন্দ্রের ঘর। এরপরে আসে শুক্র ও চন্দ্রের দোষ। উপরের দোষটি শুধুমাত্র শুভ গ্রহ অর্থাৎ বৃহস্পতি, বুধ, চন্দ্র এবং শুক্রের ক্ষেত্রে প্রযোজ্য। এই দোষ মঙ্গল এবং সূর্যের মতো গ্রহের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই দোষের কারণে একজন ব্যক্তিকে চাকরি হারানো, ব্যবসায় সমস্যা, পড়াশোনার সমস্যা, শিক্ষার ক্ষতি ইত্যাদির মতো ক্যারিয়ার সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে হতে পারে। ভক্তরা, যদি আপনি এখনও ভিডিওটি পছন্দ না করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কারণ এখন আমরা আপনাকে কেন্দ্রাধিপতি দোষ দূর করার জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকারগুলি বলতে যাচ্ছি। মন্দিরে প্রতিদিন শিবের পূজা করুন। প্রতিদিন 21 বার ওম নমো নারায়ণ জপ করুন। প্রতিদিন 11 বার ওম নমো শিবায় মন্ত্র জপ করুন। পিতৃদোষ বেশিরভাগ মানুষই সাধারণত এই দোষ সম্পর্কে জানেন। এই দোষটি এমন ব্যক্তির জন্মকুণ্ডলিতে গঠিত হয় যার পূর্বপুরুষরা খুশি নন। এই দোষ প্রতি বছর পিতৃপক্ষে প্রাধান্য পায়। পূর্বপুরুষদের শ্রাদ্ধ না করে, শ্রাদ্ধাচারে অংশগ্রহণ না করে এবং পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পূজা না করে এবং একজন ব্যক্তির জীবনে নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। এছাড়াও যখন কোনো ব্যক্তির কুণ্ডলিতে রাহুর সাথে সূর্যের সংযোগ থাকে অথবা কেতুর সাথে সূর্যের সংযোগ থাকে, তখন পিতৃদোষও তৈরি হয়। এই দোষের কারণে জীবনও প্রভাবিত হয়, উন্নয়ন থেমে যায়। এই ধরনের ব্যক্তিরা হয় চাকরি পান না, অথবা যদি চাকরি পান তা খুবই কম বেতনে। এই ধরনের ব্যক্তিরা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে শুরু করে। পিতৃদোষ দূর করার জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার: প্রতিদিন পাখিদের খাবার দিন। অবশ্যই কাশী এবং গয়ায় যাবেন এবং সেখানে আপনার পূর্বপুরুষদের তর্পণ করবেন। পিতৃদোষ নিবারণ পূজা সম্পূর্ণ নিয়মকানুন সহ একজন বিদ্বান জ্যোতিষীর দ্বারা করান। অমাবস্যার দিন সকালে একটি সাদা গরুকে সবুজ ঘাস উৎসর্গ করুন এবং তার আশীর্বাদ নিন। এটি করলে আপনি পিতৃদোষের সমস্যার সমাধান পাবেন। গুরু চণ্ডাল দোষ হল সবচেয়ে বড় নেতিবাচক দোষগুলির মধ্যে একটি। রাহু এবং বৃহস্পতি যদি কুণ্ডলিতে একসাথে থাকে, তাহলে গুরু চণ্ডাল দোষ গঠিত হয়, তাহলে এই দোষ গঠিত হয়।
এই দোষ যদি রাশিফলের কোথাও তৈরি হয়, তাহলে সর্বদা ক্ষতির কারণ হয়। যদি এটি পঞ্চম বা নবম ঘরে থাকে, তাহলে এটি বিশেষভাবে নেতিবাচক। যদি গুরু চণ্ডাল দোষ সময়মতো প্রতিকার না করা হয়, তাহলে রাশিফলের সমস্ত শুভ যোগ ব্যাহত হয়। প্রায়শই এই ত্রুটির কারণে একজন ব্যক্তির চরিত্র দুর্বল হয়ে পড়ে। এই যোগের কারণে ব্যক্তির পাচনতন্ত্র, লিভারের সমস্যা এবং গুরুতর রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের লোকেরা এখানে সেখানে অর্থ অপচয় করে এবং তাদের ভবিষ্যতের দিকে খুব বেশি মনোযোগ দিতে পারে না। গুরু চণ্ডাল দোষ দূর করার জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার: প্রতিদিন সকাল ও সন্ধ্যায় 108 বার গায়ত্রী মন্ত্র জপ করুন। প্রতি বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর পূজা করুন এবং বৃহস্পতি গ্রহের পূজা করুন। বৃহস্পতিবার গরু এবং দরিদ্রদের ছোলার ডাল এবং গুড় দান করুন। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। কমেন্টে জয় লক্ষ্মী মাতা লিখুন।